আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মেয়েকে নিয়ে অনেক ব্যস্ত আছি, যেহেতু মেয়ের পরীক্ষা চলতেছে। আজকে এটা তো যেহেতু গণিত পরীক্ষার আগের দিন থেকে আর কি ভিডিওটা করেছি। তো মেয়ের পরীক্ষার টানা 4 দিন আর কি, বৃহস্পতিবার পর্যন্ত আর কি থাকবে। তো আসলে পরীক্ষা যেহেতু চলতেছে, অনেক সব কিছুই আর কি গুছিয়ে প্ল্যান মাফিক করতে হয়, না হলে সমস্যা হয়ে যায়। একটু যদি এদিক থেকে ওদিক হয় তাহলে কাজের অনেক সমস্যা হয়। সেজন্য আর কি আগে থেকে ভেবে রাখতে হয় যে হ্যাঁ, কোনটা আগে করব, কোনটা পরে করব। তো এই আর কি। তো আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, হ্যাঁ, তো ভিডিওটাতে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন, আর পুরোটা দেখার অনুরোধ রইল। তো আমি কিন্তু সবার ভিডিও পুরোটাই দেখি, আর দেখা গেছে আমার ভিডিওতে অ্যাভারেজ ভিউ একেবারেই কম। তো আসলে দেখলে তো যদি ক্লিক করে থাকেন তো পুরোটাই দেখবেন, আর যদি না দেখেন তাহলে তো নাই। তো সবার কাছে এটা অনুরোধ রইল, আমার পুরোটা ভিডিওটা দেখবেন। তো এখানে আর কি আমি আগের দিন রাতের থেকে কাজ শুরু করেছি আর কি, মেয়ের পরীক্ষার আগের দিন, যেহেতু টানা 4 দিন পরীক্ষা চলবে আর কি। তো কাজগুলো আস্তে আস্তে আর কি গুছিয়ে রাখলাম। তো এখানে আমার জিরা শেষ হয়ে গেছিলো, আর জিরাগুলো যেহেতু অনেক দিন হয়েছে একটু রোদে দিলে ভালো হতো আসলে, সেজন্য আর কি হালকা একটু টেলে আর কি বেটে রেখেছি। আর রাতে যেহেতু আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি রুটি খায় প্রতিদিনই, এটা কিন্তু আমার প্রতিদিনই বানাতে হয় আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ির জন্য। তো এখানে আমি রুটিও বানালাম, তারপরে টমেটোর চাটনি ছিল, ওইটার সাথে আর কি ডিম দিয়ে একটা চাটনি করলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। আর আমরা আর কি ভাত খাবো, ছেলে মেয়ে আর আমি, আমরা ভাত খাবো। আর আমার শ্বশুরও তো ভাত খায় না, উনি শুধু রুটি আর বিস্কিট খায় দুধ দিয়ে। তো এই আর কি রাতের খাবার। আর এখানে সকালে যে কি রান্না করে যাব সেজন্য আর কি কলিজা ছিল, এগুলো আর কি ফ্রিজে সিদ্ধ করে রেখেছিলাম। তো এগুলো আর কি ভিজিয়ে রাখতে চেয়েছিলাম, পরে আবার ভাবলাম যে রাতে যেহেতু রান্না করব না, তো আর কি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আর কি নর্মাল ফ্রিজে রাখবো, যেহেতু বরফটা যাতে ছুটে যায়। তো সেজন্য আর কি এটাও নামিয়ে নর্মাল ফ্রিজে রাখলাম। তো যেদিন পরীক্ষা থাকে আমি চেষ্টা করি আসলে যে রান্নাটা আর কি তাড়াতাড়ি করা যাবে সেটাই রান্না করতে। তো সেই জন্য আর কি আগে থেকে ঠিক করে রাখি যে কি রান্না করলে আর কি সহজ হবে। আর আইটেমও বেশি করি না, দেখা গেছে একটা আইটেম করি, আর সকালবেলার নাস্তাটাও তো করে যেতে হয় আর কি, যে নাস্তাটা কি বানাবো সেটাও করতে হয়। আর যেহেতু আমাদের খামার আছে, তারপর গরু আছে, গরুর খাবারটাও রান্না করতে হয়। তো সব কিছু মেনটেন করে আসলে কিন্তু মেয়েকে নিয়ে যেতে হয় প্রতিদিনই, যতদিন পরীক্ষা থাকবে আর কি সব প্রতিদিনই যেতে হবে। তো এখানে রাতে যে থালা বাসনগুলো হয়েছে আর কি, যেহেতু রুটি বানাইছি, তারপরে সন্ধ্যাবেলাও কিন্তু এক পর্যায়ে নাস্তা হয়েছে, চা বিস্কিট খেয়েছি, সেটা তো আর ভিডিও করলাম না। তো ওইখানেও কিন্তু হ্যাঁ কাপ ছিল। তো আবার যেহেতু দুধের বালতি আছে, সবগুলাই আর কি আমি সুন্দর করে ধুয়ে আর কি রেখে দিয়েছি। দেখা গেছে যতই ধুয়ে রাখি না কেন, একটার পর একটা কিন্তু আবার জমে যায়। তো এখানে এগুলা সব কিছু করতে করতে কিন্তু আমার হাজব্যান্ডও চলে আসছে। তো উনি আসার পরে কিন্তু ওনাকে পানি, তারপরে হ্যাঁ, ফ্রিজ থেকে কিন্তু উনি সবসময় ঠান্ডা পানি খায়। তো পানি আর গ্যাস্ট্রিকের ট্যাবলেট কিন্তু ঘরে ঢুকা মাত্রই কিন্তু সামনে নিয়ে যেতে হয়, না হলে আবার মানে কিন্তু রাগারাগি করে। তো আমি উনি আসছে পরে তাও হ্যাঁ, গ্যাস্ট্রিকের ট্যাবলেট আর ঠান্ডা পানি দিলাম। তার কিছুক্ষণ পরে আবার ওনাকে রুটি আর এই চাটনিটা দিলাম। তো খাওয়া শেষ, এখন হচ্ছে গেটটা আটকিয়ে দিব আর কি, কেসি গেট। তখন হচ্ছে রাত 10:30 বাজে তখন আর কি। তো এদিক দিয়ে কিন্তু আমি যখন মাগরিবের নামাজ পড়েছি আর কি, তারপরে কিন্তু মেশিনটা চালু করে দিয়েছি। অনেকক্ষণ আগে কিন্তু হ্যাঁ কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, আসলে সময় করে আর কি কাপড়গুলো মেলতে পারি নাই। তো যেহেতু সকালে তো চলে যাব, আর যেহেতু এগুলো সব কিছু সবগুলোই আর কি পাতলা পাতলা কাপড়, বেশি ভারী না, তো রাতে ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে আর কি। আর এমনি তো মেশিনে বেশিটা মেশিনের কাপড়ে বেশিটা পানি থাকে না, হালকা একটু পানি থাকে। আর যেহেতু রোদের তাপ থাকে ঘরেই শুকিয়ে যায়। তো যেহেতু সময়ও থাকে না, তো সেজন্য আর কি আমি আমার ছেলের রুমে আর আমার মেয়ের রুমে আর কি জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর আগে ছেলের কাপড় চোপড়ও ছিল, ওইগুলো আর কি বাস করলাম, ওইগুলো তো আর দেখালাম না। তো যাই হোক, এগুলো মোটামুটি আমার রাতের কাজ। আর সকালে ঘুম থেকে উঠে তো শুরুতেই আগে আমাদের যেটা আগের কাজ সেটাই করতে হয়, এটা তো না করলে হবে না। আমরা খাই বা না খাই, গরুকে তো না খাইয়ে রাখতে পারি না, যেহেতু অনেকগুলা গরু খামারে। তো গরুর খাবারটা কিন্তু আমাদের দুবেলাই রান্না করতে হয়। সকালে রান্না করি হচ্ছে 2 কেজি খুদ, আর বিকেলও রান্না করি। তো এখানে আমি গরুর খাবারটা আর ভাত বসিয়ে দিয়েছি দুই চুলায়। তো প্রতিদিন ঘুম থেকে উঠে কিন্তু আগে এই কাজটাই করি, এক চুলায় গরুর খাবার আর আরেক চুলায় ভাত বসিয়ে দিয়ে আর কি বাকি কাজগুলো করি। এতে এদিক দিয়ে দুই চুলায় হতে থাকে আর কাজটা করে নিতে আমার সুবিধা হয়। আর এগুলো হচ্ছে গরুর খুদের সাথে আর কি, এগুলো হচ্ছে ভুট্টার পাখি। তো এবার এই ভুট্টার পাখি বলেন আর গুঁড়া বলেন, এগুলা কিন্তু অনেক সুন্দর দেখতে, মন চাচ্ছে যে কিছু বানিয়ে খাই। আসলে ভুট্টার গুঁড়া দিয়ে কিছু খায় কিনা জানি না, দেখতে অনেক সুন্দর লাগছিল। তো এগুলো আর কি যখন খুদ হয়ে যায় তখন আর কি এগুলা দিয়ে আর কি একটু নাড়াচাড়া দিয়ে আর কি খাবারটা বানিয়ে নেই। আর এখানে আমি ভাত আর যে গরু খাবার বসিয়ে দিয়ে তো সব কিছু কেটে নিলাম।
তো রাতে কিন্তু আমি পেঁয়াজটা কেটে রাখতে চেয়েছিলাম, তো আমার হাজব্যান্ড আর কি দিল না। উনি বলতেছে আর কাজ করতে হবে না, বকাবকি শুরু করছে যে তাড়াতাড়ি শুয়ে পড়ো, আবার সকালে উঠতে হবে। তো যেহেতু রাগারাগি করছে তার কিছু করলাম না, হ্যাঁ পেঁয়াজটা কেটে রাখলে একটু সময় বাঁচতো। তো এখানে রাতে যে থালা বাসনগুলো আমি ধুয়ে রেখেছি সেগুলাই আর কি গুছিয়ে রাখলাম। আর আজকে কিন্তু বাহিরে অনেক বাতাস ছিল, অনেক ভালো লাগছিল। তো এখানে আর কি আমি যে কলিজাগুলো রাতে নামিয়ে রাখছি আর কি, তো সেগুলাই আর কি শর্টকাটের মধ্যে আর কি এগুলা বোনা করব। তো সব মশলা কষিয়ে আর কি কলিজাটা বোনা করলাম। আর সকালের আর কি আজকে শুধু আলু ভর্তা আর হচ্ছে ডাল আর কি। তো আজকে ঘরে ডিম ছিল না, না হলে দুইটা ডিমও আমি বাজি করে যেতাম আর কি। তো এখানে আলু সিদ্ধ করে আলু ভর্তা আমি বানিয়ে নিলাম, আর কলিজা বোনাটাও হয়ে গেছে, তো এটা আর কি রেখে দিয়েছি। আর মাসকলাইয়ের ডাল রান্না করেছি। তো মাসকলাইয়ের ডাল বেশি একটা খেতে চায় না কেউই, যেহেতু মশারির ডাল ছিল না। আসলে ঘরের অনেক বাজারই আর কি পুড়িয়ে গেছে, আর বাজার আনতে হবে। যাই হোক, সব কিছু গুছিয়ে তো চলে গেলাম মেয়ের পরীক্ষার হলে আর কি। তো ওইখানে আমরা এই জায়গাটাই বসি আর কি, আবারও অনেক জায়গা আছে বসার, তো আমরা এই জায়গাটাই বসছিলাম। তো হঠাৎ করে আর কি একটা সুপারি পড়লো আমার সামনে। তো আমার সামনে পড়ছে আর আমি ভিডিও করব না, তো এটা তো হয় না। তো এখানে কিন্তু অনেকগুলা সুপারি গাছে আছে। তো আমি, আমার জাল আরেকটা আপা আছে, তো আমরা সবাই কিন্তু অনেক হাসাহাসি করেছিলাম আর কি সুপারিটা নিয়ে। আসলে অনেক বছর পর আর কি এরকম সুপারি আর কি দেখলাম, মানে গাছের নিচে। তো আমাদের কুমিল্লাতে কিন্তু আমাদের সুপারি বাগান আছে। তো ছোটোবেলায় কিন্তু আমরা, মানে ছোটোবেলার কথাই মনে পড়ে গেল, ছোটোবেলায় কিন্তু আমরা আইসক্রিম খেতাম এরকম সুপারি দিয়ে, চারটা সুপারি দিয়ে একটা আইসক্রিম দিত। তো যাই হোক, ওইখান থেকে এসে তো গোসল করে খাওয়া দাওয়া করলাম। আর এসে দেখি বাজার আনছে। তো এগুলা যেহেতু একটু আমার আসতে একটু লেট হয়েছে, তো মাছগুলো মোটামুটি একটু নরম হয়ে গেছে। তো তাড়াতাড়ি আর কি মাংসটা ধুয়ে আর কি ফ্রিজে রেখে দিলাম। চিংড়ি মাছগুলোও ধুয়ে আর কি বক্সে করে ফ্রিজে রেখে দিলাম। আর ওইগুলো হচ্ছে ডঙ্কুশ মাছ বলে, হ্যাঁ ডঙ্কুশ মাছই। তো এগুলো আর কি হ্যাঁ কেটে সব কিছু ধুয়ে পরিষ্কার করে আর কি রেখে দিলাম। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকে আর বেশি বড় করলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।